হ্যালো বন্ধুরা, স্বাগত সবাইকে। দারিদ্রতা একটি বৈশ্বিক মহামারী। জাতিসংঘের সর্বশেষ তথ্য মতে বর্তমানে সারা বিশ্বে প্রায় একশো কোটিরও বেশি মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে, যাদের মধ্যে বহু লোক খাদ্য এবং নিরাপদ পানির অভাবে প্রতিনিয়তই মারা যাচ্ছে। দুই হাজার সাত সালে প্রকাশিত বিশ্বব্যাংকের দারিদ্র্য সূচকের তথ্য মতে দৈনিক দুই দশমিক এক পাঁচ মার্কিন ডলার অথবা বাংলাদেশি টাকায় দুশো ষাট টাকার কম আয় করা মানুষজন দরিদ্র বলে বিবেচিত হবেন। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি কর্তৃক প্রকাশিত একটি প্রতিবেদন থেকে জানা যায়, বাংলাদেশে বর্তমানে প্রায় চার কোটি সতেরো লাখেরও বেশি মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে, অর্থাৎ যাদের মাসিক আয় আট থেকে দশ হাজার বা তারও কম। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও বলছে, বাংলাদেশের এগারো দশমিক দুই শতাংশ শ্রমিকের ঘন্টা প্রতি বেতন গড় বেতনের পঞ্চাশ শতাংশের নিচে, অর্থাৎ তাদের মাসিক আয় বারো থেকে তেরো হাজার টাকা, যেই হার দক্ষিণ এশিয়ার মধ্যে শ্রীলঙ্কা ও ভুটানের পর তৃতীয় সর্বোচ্চ। তবে গবেষকদের মতে বাংলাদেশের দারিদ্রতা বর্তমান সময়ে একটি জটিল সমীকরণে এসে পৌঁছেছে। এখানে খাদ্যের অভাবে এখন আর কোনো মানুষের মৃত্যু হয় না, যা একটি রাষ্ট্রের জন্য অবশ্যই বড় অর্জন। যদিও সামাজিক এবং রাষ্ট্রীয় অগ্রগতিকে শুধুমাত্র বেঁচে থাকার মাপকাঠিতে নয়, বরং মানসম্পন্ন জীবনের মাপকাঠিতেও বিচার করা উচিত। এবং অবশ্যই মনে রাখার মতো ব্যাপার হলো, একটি দেশের উন্নয়নের জন্য নাগরিকদের শুধুমাত্র তিন বেলা খাদ্য নিরাপত্তার বিষয়টি যথেষ্ট নয়। একটা দেশকে শুধু খাওয়া দাওয়ার দিক দিয়ে বিচার করলেই আসল উন্নতি হয় না। মানুষ শুধু পেট ভরে খেয়ে বাঁচলেই তো হলো না, তাদেরকে তো সম্মান আর মর্যাদার সাথেও বাঁচতে হবে। তিনবেলা খাবার থাকলেই দেশ এগিয়ে যাচ্ছে এমনটা ভাবা ভুল। আসল উন্নতি তখনই হবে যখন মানুষের জন্য নিরাপদ, মানসম্মত এবং সম্মানের জীবন নিশ্চিত করা যাবে। স্বাধীনতার পর থেকে সময়ের সাথে সাথে এই দেশে বিভিন্ন রকমের কর্মসংস্থান সৃষ্টি হলেও সেগুলোর বেশিরভাগেরই আয় খুব সীমিত, যা পরোক্ষভাবে এটার জানান দেয় তোমরা খাবার খাও, বেঁচে থাকো, বাকি অন্য কিছু নিয়ে আর ভাবতে হবে না। প্রিয় বন্ধুরা, একবার কল্পনা করুন, একজন শ্রমিক যিনি ফ্যাক্টরিতে দৈনিক দশ থেকে বারো ঘন্টা কাজ করে মাস শেষে বারো থেকে তেরো হাজার টাকা বেতন পান, তার পক্ষে স্বাভাবিক জীবন ধারণ ঠিক কতখানি কঠিন। সুতরাং বাধ্য হয়েই পরিবারের বাকি সদস্যদেরকে পরিণত বয়সের আগেই অর্থ উপার্জনের জন্য বিভিন্ন কাজে লেগে যেতে হয়। এতে করে যা হয়, পরিবারের কেন্দ্রীয় অভিভাবকের উপর থেকে সাংসারিক চাপ কমে যায় এবং যে যার উপার্জনের মাধ্যমে ব্যক্তিগত বিভিন্ন চাহিদা পূরণের পাশাপাশি পরিবারের জন্য খরচ করতে পারে। আপাতত দৃষ্টিতে এই সমস্ত পরিবারগুলোর জীবনচক্র স্বাভাবিক মনে হলেও জাতীয় জীবনের উন্নতিতে এমন জীবনচক্র বিস্ফোরার মতো। নিম্ন আয়ের পরিবারগুলোতে সাধারণত পরিবারের সকল সদস্যই কোনো না কোনোভাবে আয় রোজগারে জড়িত থাকে। অনেক সময় অতি সামান্য টাকার বিনিময়ে শিশুদের হোটেল, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানে কাজ করতে দেখা যায়, যা অবশ্যই অত্যন্ত দুঃখজনক। এদের কেউ কেউ বিভিন্ন বাসা বাড়িতে গৃহকর্মীর কাজ করে। এতে করে শিশুরা শিক্ষা থেকে বঞ্চিত হয় এবং তাদের ভবিষ্যৎ সীমিত হয়ে যায়। একই সাথে দীর্ঘমেয়াদে পুরো জাতির উন্নয়নকে প্রভাবিত করে, কারণ যেই প্রজন্মের হাতে আগামী দিনের দেশ গড়ার দায়িত্ব, তারাই যদি শিক্ষা ও দক্ষতা থেকে পিছিয়ে থাকে, তবে রাষ্ট্রের সার্বিক অগ্রগতি মারাত্মকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা রয়ে যায়। এই নিম্ন আয়ের মানুষদের সাধারণত বলার মতো তেমন কোনো সঞ্চয় থাকে না। তাদের মধ্যে বড় একটা অংশ প্রায় সারা বছরই বিভিন্ন প্রকার ঋণে ডুবে থাকে। কখনো কখনো কারো ঋণের পরিমাণ বেড়ে যায় এবং কেউ কেউ পাওনাদারদের হাত থেকে বাঁচার জন্য বাড়িঘর ফেলে অন্যত্র চলে যান। এই শ্রেণীর মানুষজনদের পর্যাপ্ত প্রাতিষ্ঠানিক জ্ঞান না থাকায় তারা নিজেদের জীবন এবং আগামী সম্পর্কে বেশি কিছু ভাবতে পারে না। যেহেতু তাদের বলার মতো তেমন কোনো সঞ্চয় থাকে না, তাই যে কোনো দুর্যোগ অথবা আকস্মিক দুর্ঘটনা তাদের জীবনে কখনো কখনো ভয়াবহ বিপর্যয় নিয়ে আসে। স্বল্প আয়, অনুন্নত জীবন ব্যবস্থা এবং প্রাতিষ্ঠানিক শিক্ষার অপর্যাপ্ততা এই মানুষগুলোকে বছরের পর বছর, প্রজন্ম থেকে প্রজন্ম সমাজের এমন এক স্তরে আটকে রাখে যেখান থেকে নিরাপদ এবং উন্নত জীবন ব্যবস্থা অনেক বেশি দূরে। আমরা এখন রাজধানী ঢাকার দক্ষিণ সিটির অন্তর্গত একটি ভাড়া বাড়িতে রয়েছি, যেখানে মোট বারোটি ঘর রয়েছে এবং প্রতিটি ঘরে দেশের বিভিন্ন প্রান্ত হতে ছুটে আসা আলাদা আলাদা বারোটি পরিবার বসবাস করছে। সবগুলো ঘর মিলে এই বাড়ির মোট জনসংখ্যা বাষট্টি জন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঘরগুলো একটার গা ঘেঁষে আরেকটা দাঁড়িয়ে আছে। ঘরের বাইরে মানুষজনের স্বাভাবিক হাঁটাচলা এবং বাচ্চাদের খেলার জন্য পর্যাপ্ত জায়গা নেই। বাড়ির পিছনের দিকে একটি চাপকল রয়েছে, যেখানে যাওয়ার রাস্তাটা এতটাই সংকীর্ণ যে এখানে একসাথে দুজন লোক একে অন্যকে অতিক্রম করতে পারেন না। বাড়ির ভিতরে ও বাইরে শিশু কিশোরদের ছুটোছুটি আমাদের দৃষ্টি কেড়েছে। ছেলে মেয়েরা সড়কে বালু দিয়ে পাহাড় বানাচ্ছে, কেউ খেলনা ট্রাকে ভর্তি করে ইট নিয়ে যাচ্ছে, কেউ বা আবার রান্নায় ব্যস্ত। যেহেতু ঢাকা একটি উচ্চ ব্যয়ের শহর এবং এখানে টিকে থাকার জন্য পরিবারের একাধিক সদস্যকে কাজের জন্য বাইরে যেতে হয়, স্বাভাবিকভাবেই তাদের সন্তানদের দেখাশোনার জন্য বাড়িতে কেউ থাকে না এবং বাচ্চাগুলো নিজেদের মতো করে সময় কাটায়। বন্ধুরা, আমাদের আশেপাশে এমন আরো অসংখ্য ভাড়া বাড়ি রয়েছে যেখানে বসবাস করা মানুষগুলোর জীবন এবং গল্প প্রায় একই ধরনের। তারা তিনবেলা খেতে পারছে এবং থাকার জন্য একটি ঘর রয়েছে। তাদের বেশিরভাগ লোকজন এতটুকুতেই তৃপ্ত। সাধারণত এখানে যারা তিনবেলা পেট ভরে খেতে পারছে, একই সাথে যাদের কোনো ঋণ নেই, তারা সমাজে নিজেদের অবস্থান বেশ ভালো হিসেবে ধরে নেয়। তাদের কেউ কেউ নিজেকে দরিদ্র বলে বিবেচনা করতে চান না, যদিও তাদের কোনো আর্থিক সঞ্চয় নেই। তাদের ছেলেমেয়েরা উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে এখানকার খুব কম সংখ্যক মানুষকে চিন্তা করতে দেখা যায়। এই মানুষগুলো দারিদ্রতার সঠিক মানে জানে না। তাদের কাছে দারিদ্রতা মানে সময় মতো খেতে না পারা, রাতে রাস্তার ধারে ঘুমানো ইত্যাদি। একজন নির্মাণ শ্রমিক, রিক্সা চালক অথবা মাটির কাজ করা বাবা যখন কাজ শেষে বাড়ি ফিরেন, তখন ঘরে গচ্ছিত এক বস্তা চাল, দুই লিটার সয়াবিন তেল, ফ্রিজে থাকা কিছু মাছ মাংস তাকে তৃপ্ত করে। এই সামান্য জিনিসের জন্যই তাদের কেউ কেউ প্রতিনিয়ত লড়াই করেন। তাই তারা নিজেদের অবস্থান অন্যদের তুলনায় বেশ সন্তোষজনক বলে মনে করেন। যদিও তাদের সন্তানেরা দারিদ্রতার কারণে পড়াশোনা ছেড়ে ছোটবেলাতেই কাজ করছে, তবুও এই সমস্ত বিষয়গুলো নিয়ে সেই বাবা খুব একটা চিন্তা করতে চান না। অর্থনীতির ভাষায় মানুষকে সাধারণত উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত এই তিনটি শ্রেণীতে ভাগ করা হয়। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবির মতে যাদের দৈনিক আয় দুই ডলার থেকে বিশ ডলারের মধ্যে তাদের মধ্যবিত্ত বলা হয়। অন্যদিকে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর গণনা অনুযায়ী যাদের মাসিক আয় চল্লিশ হাজার থেকে আশি হাজার টাকা তারাই মূলত মধ্যবিত্ত। তবে এই সমস্ত পরিসংখ্যানের বাইরে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন।
মধ্যবিত্ত শব্দটি শুনলেই চোখের সামনে সেই সমস্ত মানুষগুলোর চেহারা ভেসে ওঠে যাদের আয় সীমিত কিন্তু স্বপ্ন দেখার দৃষ্টি প্রখর। এই শ্রেণীর মানুষগুলোর মধ্যে বড় হওয়ার ক্ষুধা থাকে। তারা ভবিষ্যতে একটি উন্নত এবং নিরাপদ জীবনের আশা করে, সেই সাথে জীবনের প্রতিটি ক্ষণে সম্মানের সাথে বাঁচতে চায়। তাদের মধ্যে কেউ কেউ এমন আছেন যাদের মাসিক বেতনের সিংহভাগই চলে যায় শুধুমাত্র বাড়ি ভাড়া দেওয়ার জন্য। তারপরও সমাজে এই মানুষগুলো কিভাবে যেন টিকে থাকে, হয়তো তাদের আশা এবং স্বপ্নই তাদেরকে বাঁচিয়ে রাখে। দৈনিক আয়ের বিচারে একজন রিক্সা চালক, ট্রাক চালক, কখনো কখনো একজন নির্মাণ শ্রমিকের চাইতেও কম টাকা আয় করা ব্যক্তিটি যখন নিজের সামাজিক অবস্থান উপলব্ধি করতে পারেন এবং উন্নত জীবনের আশায় সংগ্রাম চালিয়ে যান, সত্যিকার অর্থে সেই ব্যক্তিটিকেই মধ্যবিত্ত হিসেবে বিবেচনা করা উচিত। নিম্নবিত্ত এবং সত্যিকারের মধ্যবিত্তের মধ্যে অর্থনৈতিক অবস্থান মূল পার্থক্য নয়, এই পার্থক্য তাদের চিন্তা শক্তির, যার ফলে তাদের একজন মধ্যবিত্ত এবং অন্যজন নিম্নবিত্ত। এই সুদূর প্রসারী চিন্তা শক্তির কল্যাণেই প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে চলা দারিদ্রতাকে থামিয়ে দেওয়া যায়। বন্ধুরা, আপনারা একটি জরাজীর্ণ সড়ক দেখতে পাচ্ছেন যা বর্তমানে রক্ষণাবেক্ষণের জন্য বন্ধ হয়ে আছে এবং এখানকার লোকজনেরা এই সুযোগ কাজে লাগিয়ে সড়কের প্রায় সবটুকু জায়গা দখল করে নিয়েছেন, যেখানে ভ্যানের উপর তারা নিজেদের অস্থায়ী দোকান সাজিয়ে বসেছেন। এই সমস্ত দোকানগুলোতে মূলত ফলমূল এবং সবজি বিক্রি করা হয়। এখানে মানুষজন আসছে, দামাদামি করছে এবং নিজেদের প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে চলে যাচ্ছে। কখনো কখনো দোকানে ক্রেতাদের ভিড় জমে যায় এবং পথচারীদের চলাচলে বিঘ্নতার সৃষ্টি হয়। একটি বন্ধ হয়ে থাকা সড়ক, অস্থায়ী ব্যবসায়ীদের রাস্তা দখল এবং সর্বোপরি নাগরিক জীবনের ভোগান্তি, সবকিছু মিলে এই শহর যেন অব্যবস্থাপনা ও দুর্ভোগের এক প্রকৃত উদাহরণ। কিন্তু এখানে বাস করা মানুষগুলোর জন্য এই উদাহরণ যথেষ্ট নয়, কারণ দৈনিক আয়ের টাকা দিয়ে তারা খেতে পারছে, ঘুমোতে পারছে, এমনকি এই মানুষগুলোর হাতে হাতে স্মার্টফোন থাকাটাও বেশ স্বাভাবিক। এই শ্রেণীর মানুষদের কাছে জীবনের মানে অতি সংকীর্ণ। তবে জীবন মানে সংকীর্ণতা নয়, বরং এর বিস্তৃতি এবং গভীরতা ব্যাপক, যেই গভীরতা অনুধাবন করার জন্য প্রয়োজনীয় এবং আবশ্যিক প্রাতিষ্ঠানিক জ্ঞান তাদের অধিকাংশেরই নেই, যার ফলে তারা নিজেদের জীবন নিয়ে সঠিক পরিকল্পনা করতে ব্যর্থ হয়। দুর্ভাগ্যবশত আর্থিক টানাপোড়েনের পাশাপাশি দেশের বেকারত্ব এই শ্রেণীর মানুষদেরকে শিক্ষাক্ষেত্র থেকে পিছিয়ে রাখতে প্রধান কারণগুলোর একটি বলে বিবেচনা করা হয়। এই অর্ধশিক্ষিত এবং লেখাপড়া না জানা লোকগুলো সাধারণত গায়ে খাটা পরিশ্রম করে নিজেদের জীবিকা নির্বাহ করে। তাদের কেউ রাজমিস্ত্রি, কেউ কাঠমিস্ত্রি, কারো আবার নিজের একটি ব্যাটারি চালিত গাড়ি রয়েছে। তাদের কেউ কেউ দারুণ মেধাবী। শাহিন নামের এই ছেলেটির খালি গলায় গাওয়া গান আমাকে দারুণভাবে মুগ্ধ করল।
লালবে না রশি সারি, চলে যাবে আমায় ছাড়ি, আর কোনো দিনই দেখব না তোমাকে। মনে রেখো আমার স্মৃতি খুব যত্ন করে, জানি ভালো করেই ভুলে যাবি আমাকে। তোমার দুনিয়ায় দেখে যে স্বপ্ন, সেই স্বপ্নগুলা বাদ দিয়া লিখি দুঃখেরই গল্প।
পাশাপাশি আমরা এমন কিছু দৃশ্যের সাক্ষী হলাম যা আমাদের অন্তরকে ব্যথিত করল। আমরা দেখলাম একদল নির্মাণ শ্রমিক যারা কিনা একটি বহুতল ভবনের খোলা ছাদে প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অসহনীয় গরমের মধ্যেই রড বাঁধার কাজ করছেন। আমার স্বল্প আয় এবং সীমিত সামর্থ্যের কারণে এই মানুষগুলোর জন্য কোনো সহায়তা করতে না পারায় আমি দুঃখিত। বন্ধুরা, বাংলাদেশ বর্তমানে বিশ্ব দরবারে একটি উন্নয়নশীল দেশ হিসেবে পরিচিত, যার অর্থনীতি গতিশীল। তবে এই উন্নতির পথে বহুমাত্রিক বাধা রয়েছে।
এই দেশের আয়তনের তুলনায় জনসংখ্যার ঘনত্ব অনেক বেশি এবং জনসংখ্যার তুলনায় দেশের সম্পদের পরিমাণ যথেষ্ট নয়। এখানকার নাগরিকদের স্বল্প আয়, প্রাতিষ্ঠানিক এবং কারিগরি শিক্ষার অভাব, সেই সাথে অসচেতনতা দেশের এগিয়ে যাওয়াকে প্রতিনিয়ত হুমকির মধ্যে ঠেলে দিচ্ছে। বাংলাদেশ অবশ্যই অতি সুন্দর একটি দেশ। আমরা অবশ্যই চাই এই সুন্দর দেশের প্রতিটি মানুষ ভালোভাবে বাঁচুক, সম্মানের সাথে বাঁচুক, তারা নিজেরা সচেতন হোক এবং পরিশ্রম করুক, একই সাথে দারিদ্রতা থেকে মুক্তির পথ খুঁজে বের করুক। তারা অন্তর থেকে বিশ্বাস করুক, সারাদিন পরিশ্রম করে শুধু তিন বেলা খাদ্য নিশ্চিতকরণের নাম জীবন নয়। জীবন মানে অন্য আরো অনেক কিছু। জীবন মানে একটু সম্মান, একটু নিরাপত্তা এবং আগামীর শিশুদের জন্য একটি নিরাপদ ভবিষ্যৎ। আমি মনির হোসেন এখানেই শেষ করছি। আশা করছি অন্য আরেকটি বিষয় নিয়ে খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।